আমার বাবা এক কেজি মিষ্টি নিয়ে এসেছে আমার বাড়িতে। শাশুড়ি সেটা দেখা মাত্রই বলে উঠল, মেয়ের বাড়িতে এক কেজি মিষ্টি নিয়ে কেউ আসে? একদম ছোট লোক কোথাকার। আমি বললাম, মা চুপ করুন, আমার বাবা সামর্থ্য অনুযায়ী নিয়ে এসেছে, একটু তো লজ্জা থাকা দরকার নাকি? মেয়ের বাড়িতে খাইতে যাচ্ছি, একটু বেশি কিছু নিয়ে যাই। আপনি কিন্তু আমার বাবাকে অপমান করতেছেন মা। এটা অপমান না, এখন জানিয়ে দিচ্ছি, পরবর্তীতে যেন ভালো কিছু নিয়ে আসে। আশ্চর্য, এখানে আপনার সমস্যা কোথায়? আমার তো সমস্যা, এখন গরুর গোস্ত, পোলাও, ডিম, মাছ এইসব কোথা থেকে আসে? আমার তো খরচ করতে হবে। মেহমান আসলে সেটা সবাইকেই করতে হয় মা। কেন আপনি আমাদের বাসায় গেলে আমার বাবা মা আপনাদের এভাবে অসম্মান করে? অসম্মান করবে কেন? আমরা কি এক কেজি মিষ্টি নিয়ে যাই নাকি? আমরা গেলে পাঁচ সাত কেজি মিষ্টি নিয়ে যাই। আপনার টাকা হয়েছে, আপনি নিয়ে যাবেন। আমার বাবা নাই আনেনি। এই মুহূর্তে আমার বাবা বলে উঠল, মারে, শাশুড়ির মুখে মুখে কথা বলতে নেই। এছাড়া বেয়াই এখানে খেতে আসেনি, মেয়েটাকে অনেক দিন ধরে দেখি নাই, যার কারণে এক নজর দেখার জন্য এসেছিলাম। এই তো এখনই আবার চলে যাচ্ছি। না বাবা, তুমি না খেয়ে চলে যেতে পারবে না, তুমি বসো, আমি রান্না করতেছি। না রে মা, আজ খাবো না, অন্য দিন খাবো। এছাড়া আমার পেট ভরা আছে, প্লিজ বাবা। বললাম, না আজ না মা, অন্যদিন এসে খেয়ে যাব। আচ্ছা রে মা, এখন যাই, তোর মা আবার আমার অপেক্ষায় বসে থাকবে। বাবা ভালো থাকিস মা, আমি আসি। কথাটি বলেই আমার বাবা চলে গেল। মনটা ভীষণ খারাপ হলো, তাই রুমে এসে কান্না করতেছি। এমন মুহূর্তে ছোট্ট বোনটা আমার ফোন দিল। হ্যাঁ ঐশী বল। আপু, বাবা কিন্তু সকাল থেকে কিচ্ছু খায়নি, তোর বাড়িতে গিয়ে পেট ভরে খাবে বলে, তুই একটু ভালো মন্দ রান্না করে রাখিস। কথাটি শোনা মাত্রই নিস্তব্ধ হয়ে গেলাম। ছোট বোনের কথায় কি উত্তর দেব আমার জানা নেই। সত্যি কিছু শাশুড়ি এমন রয়েছে যারা একটু বেশি লোভী হয়। আসলে যুগ পাল্টেছে, কিন্তু আমাদের সমাজ আর পাল্টালো না। কত মেয়েদের যে এভাবে শ্বশুর বাড়িতে লাঞ্ছিত বঞ্চিত হতে হচ্ছে। শ্বশুর বাড়িতে নিজেদের মতামতের কোনো মূল্যায়ন নেই, যেখানে স্বামী শাশুড়ির পৃষ্ঠতলে থেকে মেয়েদেরকে আজীবন কাটিয়ে যেতে হয়। মেয়েটি তার বাবাকে এত অপমানিত হতে দেখে নিজেকে আর সামলাতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। সারাটা দিন সে কান্না করলো। তবুও নিজের তো সামর্থ্য নেই যে নিজের বাবাকে ডেকে নিয়ে এসে নিজের মতো করে রান্না করে খাওয়াবে।
আসলে আমাদের সমাজের মেয়েগুলো বড্ড অসহায়, তাদের নিজের কোনো বাড়ি থাকে না। বিয়ের আগে থাকে বাপের বাড়ি আর বিয়ের পরে থাকে শ্বশুর বাড়ি। তাদের মতামত অনুযায়ী চলতে চলতে মেয়েদের জীবনটাই শেষ হয়ে যায়। বৃদ্ধ বয়সে এসে সন্তানের আশ্রয়তলে থেকে ছেলে ছেলের বউয়ের হুকুমে চলতে হয়। আসলে মেয়েদের জীবনটা কবে স্বাধীন হবে, কবে মেয়েরা সেই স্বাধীনতা পাবে, যেদিন নিজেদের মতো করে একটা বাড়ি হবে, নিজেদের মতো করে বাঁচতে পারবে। এমন সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।